Sankari কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আমি পনির রান্না করব। আজকে আমি আদা পেঁয়াজ বাটা দিয়ে পনির করব। তার জন্য এখানে নিয়েছি এই যে আদা পেঁয়াজ টমেটো পেস্ট করে নিয়েছি, আর নিয়েছি এখানে কাজু পোস্ত চালমগজ বাটা, আর নিয়েছি এখানে পনির, নিয়েছি এখানে 250 গ্রাম, ছোটো ছোটো করে সুন্দর করে কেটে নিয়েছি, ঠিক আছে। আর এখানে লঙ্কা করে এবার আমি আলুটাকে ভাজবো। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। আমি একটু ঠান্ডা জলে নুন দিয়ে দিলাম। এই পনিরটা আমি জলের মধ্যে একটু চুবাবো, চুবিয়ে সঙ্গে সঙ্গে আবার ছেঁকে নেব। পনিরটা করার আগে এরকম নুন গরম জলে দিয়ে, না নুন আর ঠান্ডা জলে দিয়ে এরকম করে নিতে হয়। এরকম করে নিলাম, নুন জল দিয়ে ধুয়ে নিলাম। এবার আমি এখানে সব গোটা গরম মশলা সব নিয়েছি, দারচিনি, এলাচ, কাবাব চিনি, আর নিয়েছি তেজপাতা। এখানে নিয়েছি শাহজিরা, চিকেন দেবো। আর একটু সামান্য আলু দিয়েছি, তিনটে ছোটো ছোটো আলু দিয়েছি। আলুটাকে প্রথমে ভেজে নেব। দেওয়া যায়, একটু সামান্য হলুদ দিয়ে দিলাম। এই আলুটাকে আমি তুলে দিলাম। এগুলোকে ভেজে নেব। পনিরগুলো আমি এই চামচের হাফেরও হাফ একটু কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নিয়েছি, ওটা দেখানো হয়নি। আপনারা এইভাবে করবেন, বেশ সুন্দর ভেঙে যাবে না, গোটা গোটা থাকবে। পনিরগুলো ভাজা হয়ে গেছে। আমি পনিরগুলো ছোটো করে কেটেছি, আমার ছেলে বলেছে ছোটো ছোটো করে কাটবে, বড় খেতে চায় না। এখানে আমি সব গোটা মশলাগুলো দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দিলাম আদা পেঁয়াজ বাটা। মতন করে করবো। আজকে আদা পেঁয়াজ বাটা দিয়েছি, আজকে নিরামিষ করবো না। এখানে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, এখানে আমি লবণ দিয়ে দিলাম হাফ চামচ। এগুলো উঠবে তো। এখন আমি একটু টক দই ফেটিয়ে দিয়ে দিলাম।
টক দইটা দিয়ে সঙ্গে সঙ্গে নাড়তে হবে, নাহলে ছানা কেটে যাবে। একটু চিনি দিয়ে দিলাম, টক দই দিয়ে। এখানে কিন্তু আমি একটা পেঁয়াজ দিয়েছি, আর হাফ চামচ আদা ডাস দিয়েছি, আর একটা টমেটো, আর দিয়েছি আপনার 25 গ্রামের মতন টক দই। আর এবার কাজু পোস্ত চালমগজ বাটা দেব। এটা কষানো হয়ে যাক। ওকে দিয়ে দিলাম। আমি কিন্তু এখনো হলুদটা দিইনি। মগজ, কাজু বাটা, কাজু দিয়েছি ধরুন 10 গ্রামের মতন, আর দিয়েছি পোস্ত দিয়েছি 25 গ্রামের মতন, আর চাল মগজ দিয়েছি 25 গ্রামের অর্ধেক, 12.5 গ্রাম। এবার আমি এই বাটাটাকে দিয়ে দিলাম। ক্যাপসিকামটা আমি দিয়ে দিলাম। ক্যাপসিকামটা আমি ভাজবো না, ঠিক আছে? তো এখানে আমি হলুদ দিয়ে দিলাম, আর একটু তেল দিয়ে দিলাম। সুন্দর কালার এসছে। এবার কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম। ক্যাপসিকাম আলু সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পনিরটাকে দিয়ে দিলাম। আমি কিন্তু ঢাকা দিইনি, কেননা ক্যাপসিকামের রঙটা তো ফেড হয়ে যাবে, সেই জন্য ঢাকা দিইনি। হয়ে গেছে। এবার আমি এখানে একটু হাফ চামচ ঘি দিয়ে দিলাম, আর একটু গরম মশলা। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। সব ক্যাপসিকাম দিয়ে আলু দিয়ে ঠাকুমা পনির বানিয়েছে। পনিরটা খুব ভালো হয়েছে, আপনারা বাড়িতে এইভাবে করবেন।
স্টার্ট। আমার ঠাকুমা আছে ক্যাপসিকাম দিয়ে আলু দিয়ে পনিরের তরকারি বানিয়েছে, খুব ভালো হয়েছে। খেয়ে দেখছি, খুব সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে চেষ্টা করে দেখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন।
এরকম কর, আঙুল দিয়ে এরকম কর, আঙুল দিয়ে এরকম কর, আঙুল দিয়ে।
সবাইকে বাই।